প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ী মোড়ে। যাত্রাবাড়ী মোড়ে এখন ছাত্র জনতা সবাই নেমেছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি না, এবং সবাই পুলিশ দেখলে ইয়ে করছে। এবং যাত্রাবাড়ী যে পুলিশ বক্স, সেই পুলিশ বক্সের সামনে সবাই অবস্থান নিয়েছে, ছাত্র জনতা এবং সাধারণ মানুষরাও নেমে এসেছে এবং সবার হাতে বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি দর্শক, এই যে পতাকা হাতে ছাত্র জনতা আছে এবং এইদিকে পুলিশ যে বক্সটা আমার পিছনেই আছে, সেই পুলিশ বক্সের সামনে সবাই অবস্থান নিয়েছে। তবে আমি কোথাও কোনো পুলিশ দেখতে পাচ্ছি না। পুলিশ এই মুহূর্তে কোনো সব পালিয়ে গেছে পুলিশ। এবং সবচেয়ে বড় কথা, এখানে সবাই খুব স্লোগান দিচ্ছে এবং স্লোগানের মধ্যে সবাই ছাত্র জনতার চাওয়া ফুটে উঠছে। এবং যেটা হয়েছে, এখানে যে তোরণগুলো ছিল আওয়ামী লীগের বিভিন্ন তোরণ ছিল বা বিভিন্ন প্ল্যাকার্ড যে টাঙানো ছিল সেগুলোর মধ্যে আগুন ধরানো হয়েছে। আমি আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, এই যে আগুন জ্বলছে, এই প্ল্যাকার্ডগুলির মধ্যে আগুন ধরা হয়েছে। যতগুলো তোরণ ছিল সেই তোরণের মধ্যেও আগুন ধরানো হয়েছে। অর্থাৎ এইখানে কোনো সেই রকম কেউ কেউ আইন শৃঙ্খলা বাহিনীকেও আমি দেখতে পাচ্ছি না। সেই সাথে কোনো ধরনের আর্মিদেরকেও আমি দেখতে পাচ্ছি না। আপনারা দেখছেন এই যে আগুন জ্বলছে এবং তোরণগুলোতে, এই যে যাত্রাবাড়ী মোড়ে একেবারে সেই মোড়ের মধ্যে এই আগুন জ্বালানো হয়েছে এবং চারিদিকে মানুষ নেমে এসেছে এবং এখানে কোনো সংঘর্ষ নাই, তবে মানুষের ঢল নেমেছে। এখানে কোনো সংঘর্ষ হচ্ছে না এবং এখানে কোনো ছাত্রলীগকে বা সরকার দলীয় কাউকে দেখা যায়নি। মোট কথা এখানে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে তারা নেমে এসেছে, বিক্ষোভ করছে, আন্দোলন করছে। সো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমরা পরে কিছুক্ষণ পর পরই এক একটা জায়গার অবস্থা জানাবো। এখানে সকাল থেকেই এই যাত্রাবাড়ী মোড় এবং শনির আখড়া সহ অন্যান্য সব এলাকায় সাধারণ মানুষ নেমে এসেছে। শুধু যে ছাত্ররা নেমেছে, নর্দের ব্যবসায়ী, সাধারণ মানুষ, শ্রমিক সবাই নেমেছে। এমনকি গৃহবধূরাও এসেছে, তাদের সন্তানদের সাথে তারা এসেছে। সো সবকিছু মিলিয়ে যাত্রাবাড়ীর পরিস্থিতি সুন্দর। যে দেখেন অনেকে এসেছে আবার পানি দেওয়ার জন্য, এই ছাত্র জনতাকে পানি বিলাচ্ছে কেউ কেউ, আপনারা দেখলেন সব পানি বিলাচ্ছে তারা, বিভিন্ন জন পানি আনছে এবং পানি বিলিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সেই সব কথা সবার মুখেই একটার কথাই আপনারা শুনতে পাচ্ছেন। যাই হোক, এই সকাল থেকেই এখানে বেলা বাড়ার সাথে সাথে মানুষ বাড়ছে। সকাল থেকে এখানে আছে 10টা 11টা থেকে এখানে মানুষ উপস্থিতি হয়েছে এবং এই জায়গায় কোনো রকম গাড়ি ঘোড়া চলছে না। তো সামান্য কিছু রিক্সা, ভ্যান এই ধরনের কিছু চলছে শ্রমজীবী মানুষকে। মোট কথা স্বতঃস্ফূর্ত ভাবেই সবাই কাজ করছে। হ্যাঁ, লাইভ। যাই হোক, এখন মোট কথা যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তোরণগুলি ছিল সেই আওয়ামী লীগের সব তোরণ করেছে। আওয়ামী লীগের তোরণগুলি সব আগুন ধরিয়ে দিয়েছে ফেলে। মোট কথা এখানে সব ছাত্র জনতারই আমি উপস্থিতি দেখতে পাচ্ছি। এমনকি ফ্লাইওভারগুলিতেও কোনো রকম গাড়ি ঘোড়া চলছে না। মোট কথা যে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের যে অসহযোগ আন্দোলন তারা আহ্বান করেছে, মোটামুটি গাড়ি ঘোড়াও চলছে না এবং দোকানপাটও মোটামুটি সবই বন্ধ আছে। কোনো দোকানপাট খোলা নেই, সব দোকানপাটের মধ্যে বন্ধ করা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র শুধু যা যা খুব প্রয়োজন যাদের তারাই বাজার ঘাটে আসছেন, আদারওয়াইজ সবাই এই আন্দোলনের সাথেই শরিক হয়েছেন। দর্শক, এই ছিল এই মুহূর্তে আমার কাছে তথ্য। আবার পরবর্তীতে আপনাদেরকে জানাবো পরের তথ্য। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।